পাগলামি শুনছেন, সেই সূত্রে সকলের প্রতি হৃদয় ঢালা অভিনন্দন। আরেকটু বিরক্ত করব খয়বার, অল্প এক মিনিট একটু একটু আওয়াজটা কম দাও তো, এক মিনিট। আলী আকবর উদাসের সঙ্গে সেই শৈশবকাল থেকে আমাদের পথ চলা। ও বিয়ে করেনি, আমিও বিয়ে করিনি সেই সময় থেকে। যাই হোক, আলী আকবর উদাসের বোঝা আমাদের কাঁধে দিয়ে ও শুয়ে আছে, আমরা বয়ে বেড়াচ্ছি। সেই সাথে একা একা ভালো লাগে না, আপনাদের দাওয়াত করে আনি। আর একটি কথা আপনাদের বলতে হয়, এই মানব জাতিসত্তার সুরক্ষার স্বার্থে জ্ঞানী গুণী ধ্যানী অনেক আমাদের কিছু রেখে গেছে। আমরা সেই পথে না যেয়ে আমরা খালি ধ্বংসাত্মক পথে যাচ্ছি। যেমন মায়ানমারে জান্তা গোষ্ঠী আর বিদ্রোহী গোষ্ঠী মানুষ ধ্বংসের লীলায় মেতেছে। রাশিয়া, ইউক্রেন, ফ্রান্স, কি ইসরায়েল, ফিলিস্তিনি, এইভাবে মানুষ ধ্বংসলীলায় মেতেছে। কিন্তু আমরা মানুষ যত ধ্যানী জ্ঞানী মহামনি ঋষিরা মানব জাতি সত্তা সুরক্ষার পাশে দৌড়াইয়ে যাওয়ার কথা বলা হয়েছে, অথচ আমরা বিকল্প পথে যাচ্ছি। আরেকটি কথা আপনাদের একটু স্মরণ করি, নদীর পানি যেমন বহবান সারা জীবন বয়ে যায়, যদি কেউ বাধাগ্রস্ত করে সেই নদীর পানি বেগ পেয়ে পরে যখন ভেদ করে যায় তখন তার চাইতে প্রবল বেগে বহবান হয়ে যায়। ঠিক আমরা এই অনুষ্ঠানটা যারাই পছন্দ হয়তো করেননি, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের হৃদায়তের জন্য আমি একটু মহান পাক দরবারে প্রার্থনা রাখি, তারা যেন আমাদের সহায়ক হয়ে আমাদের পাশে থেকে যায়। ধন্যবাদ। আলী আকবর উদাস আমার কণ্ঠে, ও তো সারা জীবন বহু জায়গায় গান গেয়ে বেড়ায়, তো ওর বাড়ি আসলি বলে তুমি এই গানটা গাও তো, আমি তো তারা বাজাই, সেই গানটা আমি আপনাদেরকে শোনাই। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কান্দাইলে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমি গান গাইতে পারি না, কিন্তু গানকে আমি ভালোবাসি, পরাণ দিয়ে ভালোবাসি। আমায় বান্ধিয়া মায়ার ডোরে, আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান।
আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদাইলে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বান্ধিয়া মায়ার ডোরে কাঁদাইলে এমন করে, এই কি প্রেমের প্রতিদান?
প্রথম যেদিন হাত ধরে বুকে তুলে নিলে মরে, বলেছিল হৃদয়ে দিবে স্থান। প্রথম যেদিন হাত ধরে বুকে তুলে নিলে মরে, বলেছিল হৃদয়ে দিবে স্থান। এখন করে প্রেমের অভিনয় কোমল মন করেছ জয়, করে প্রেমের অভিনয় কোমল মন করেছ জয়। এখন সাজিলে পাশান বান্দিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। সারিলাম মাতা পিতা আত্মীয় কুটুম ভিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেমের বান। সারিলাম মাতা পিতা আত্মীয় কুটুম ভিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেমের বান। এখন কান্দি দিবা রাতি মোর বাসরে নাই বাতি, কান্দি দিবা রাতি মোর বাসরে নাই বাতি, গেল জাতি কুলমান। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। যতই তুমি দাও ব্যথা হৃদয় রাখিব গাথা, একদিন হবে ব্যথার অবসান। যতই তুমি দাও ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন হবে ব্যথার অবসান। সেদিন প্রিয়া প্রিয়া বন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে, প্রিয়া প্রিয়া বন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে, উড়ে যাবে আলে আকাশ। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান।